মাত্র দুদিন না যেতেই রামগঞ্জ উপজেলার দুই নং নোয়াগাঁও ইউনিয়ন ছাত্রদলের নবগঠিত কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। আজ শুক্রবার উপজেলা ছাত্রদলের সভাপতি জহির রায়হান বাবু ও সাধারণ সম্পাদক রাকিব হাসানের স্বাক্ষরিত ফেডে কমিটি বিলুপ্তির ঘোষণা দেওয়া হয়। বিলুপ্ত চিঠিতে উল্লেখ করা হয়, রামগঞ্জ উপজেলার দুই নং নোয়াগাঁও ইউনিয়ন ছাত্রদলের কমিটি কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক নির্দেশনায় ব্যত্যয় ঘটায় উক্ত কমিটি বিলুপ্ত করা হলো। জানা যায়, গত পঁচিশ জুন নোয়াগাঁও ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হিসেবে ফজলুর রহমান জুয়েল পাটোয়ারি ও সাধারণ সম্পাদক হিসেবে রানা কাজী সহ একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেছিল উপজেলা ছাত্রদল। কমিটি ঘোষণার পর ইউনিয়নে নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। তবে ঘোষণার মাত্র দুদিন পর সাতাশ জুন রাতে উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে কমিটি বিলুপ্তির ঘোষণা আসে। একই সঙ্গে তারা নেতাকর্মীদের শান্ত ও সংগঠনের প্রতি আস্থাশীল থাকার আহ্বান জানান। পারভেজ হোসাইন, আমার টিভি।